সূরাতু ওয়াশ-শামসি মাক্কিয়াতুন খামসা আশারাতা আয়া, পনেরো আয়াত। বিসমিল্লাহ। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, দুহা বলা হয় সকাল হওয়ার পর যখন কিনা দিনটা চড়ে এবং রোদের তাপ ভালো মতো পড়ে, সকালের সময়টা পার হওয়ার পরে রোদের তাপটা যখন ভালো মতো পড়ে ওই সময়ের আলোটাকে বলা হয় দুহা। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের শপথ এবং তার আলোর শপথ। দাউইহা ওয়াল কমারি ইজা তালাহা, এবং চন্দ্রের শপথ কসম যখন তা ইজা তালাহা ওই সূর্যের পরে আসে। সূর্যের আলো শেষ হওয়ার পরে দিন যাওয়ার পরে রাত্র আসে, তখন রাতের বেলা চাঁদের আলো দেখা দেয়। ওয়াল কমারি ইজা তালাহা তাবিআহা, এবং চন্দ্রের শপথ যখন তা তার পিছনে আসে, ওই সূর্যের পরে আসে। তলিআন উদিত হয়ে, ইনদা গুরুবিহা যখন তা তার গুরুব হয়। তো সূর্য যখন তার গুরুব হয় তখন তা উদিত হয়ে তারপরে আসে। অন্নাহারি ইজা জাল্লাহা, এবং দিবসের শপথ ইজা জাল্লাহা যখন তা ওই সূর্যকে আলোকিত করে। একেবারে তাজলিয়া, একেবারে উজ্জ্বল করা, আলোকিত করা। মধ্যাহ্নে যখন কিনা একদম সূর্য মাথার উপর থাকে তখন একেবারে পরিষ্কার হয়, আলোকিত হয়। তো এখানে এই নেসবতটা মাজাজ, ইজা জাল্লাহা আসলে আসলে মূলত সূর্য দিবসটাকে আলোকিত করে, তো এখানে এই নেসবতটা মাজাজান। অন্নাহারি ইজা জাল্লাহা, এবং দিবসের শপথ যখন তা সূর্যকে আলোকিত করে, বিরতেফাইহি ওই দিবস সেটা চড়ার মাধ্যমে, এরতেফা মানে উপরের দিকে ওঠার মাধ্যমে, আস্তে আস্তে যখন কিনা দিবসটা সামনের দিকে বাড়ে আর কি, অর্থাৎ দ্বিপ্রহর হয়, মধ্যাহ্ন হয়। দিবস সেটা চড়ার মাধ্যমে, দিনটা উপরের দিকে ওঠার মাধ্যমে যখন সূর্য আলোকিত হয়, তো ওই দিবসের শপথ যেটা কিনা সূর্যকে আলোকিত করে। আল্লাইলি ইজা ইয়াগশাহা, এবং রাতের শপথ ইজা ইয়াগশাহা যখন ওই রাত্র সূর্যকে আচ্ছাদিত করে ঢেকে নেয়। তা হাজমের মার্জ সূর্য, ইউগাত্তিহা বিজুলমাতিহি, রাত্র তার অন্ধকারের দ্বারা সূর্যকে ঢেকে নেয়। এখানে তিনটা ইজা আসছে, আল কমারি ইজা তালাহা ওয়ান নাহারি ইজা জাল্লাহা। এই ইজাগুলা শর্তের জন্য না, বরং মহজ জরফের জন্য। তাইলে এটার যা যা খোঁজা লাগবে না। আল কমারি ইজা তালাহা, চন্দ্র যখন ওই সূর্যের পরে উদিত হয়, যে ওই চন্দ্রের শপথ, তো যখন উদিত হয় তখন কি সেটা লাগবে না, এটা শুধু জরফের জন্য। জরফ শুধু সময়টা, ওই সময়ে যখন চন্দ্র উদিত হয়। ওই ইজা ফি সালাসাতিল মুজাররাদিজ জরফিয়াতে, আর তিনটার মধ্যে ইজা শুধুমাত্র জরফিয়তের জন্য, মানে জরফিয়া মুজাররাদা আনি শর্ত, এমন জরফ যেটা কিনা শর্ত থেকে মুক্ত। ওয়াল আমিলু ইহা ফেলুল কসমে, তাহলে যখন কি এগুলো জরফ হইলো তার জন্য আমেল লাগবে, তাই না? জরফের আমেল থাকে, মুতাআল্লাক থাকে। এখানে তার আমেল কি? আমেল হইলো ফেলে কসম, কারণ ওয়াওয়ে কসমি ফেলে কসমকে বুঝাই দিচ্ছে। মানে উকসিমু বিল কমার, উকসিমু বিশ শামস, এই ফেল এখানে আছে, লুকায়িত আছে। ওয়াস-সামাই ওয়া মা বানাহা, এবং আসমানের শপথ এবং তা নির্মাণের শপথ। এটা তরজমা হলো মায়ে মাসদারিয়ার। কিসের তরজমা হলো? মায়ে মাসদারিয়ার তরজমা। ওয়ামা বানাহা, তাহলে মাটা ফেলটাকে মাসদার বানিয়ে দিছে। ওয়াস-সামাই ওয়া বিনাইহা, ওয়াস-সামাই ওয়া বিনাইহা, আসমানের শপথ এবং আসমান তা নির্মাণের শপথ। তাহলে আসমান নির্মাণটা এটাও বহুত বিরাট এক কঠিন কাজ, কারণ এই কাজটার দ্বারা আল্লাহ তাআলা শপথ করছেন। আসমান তো বিরাট মাখলুক, এ কারণে শপথ করছেন। অথবা মাটা মানের অর্থে মেজদাক হইল আল্লাহ তাআলা। ওয়াস-সামাই ওয়ামান বানাহা, আসমানের শপথ এবং ওই জাতের শপথ যিনি আসমানকে বানাইছেন। তাহলে মাটা মানের অর্থ হইতে পারে, আবার মাসদারি হইতে পারে। পরেরটার মধ্যে ওয়াল আরদি ওয়ামা তাহাহা, এবং জমিনের শপথ এবং ওই জাতের শপথ যিনি জমিনকে বিছিয়েছেন, অথবা জমিনের শপথ এবং জমিনকে বিছানোর শপথ। তহাহা বাসাতাহা। অনাফসি ওয়ামা সাওয়াহা, অনাফসিন বিমানা নুফুসিন, এবং জীবন সমূহ এর শপথ। ওয়ামা সাওয়াহা, এবং ফিল খিলকা, ওই জীবনকে, নুফুসকে। তো নফস এটা সত্য একটা নফস আল্লাহ তাআলা বানাইছেন না, অনেক নুফুস বানাইছেন, এই কারণে নুফুস দেখাই দিচ্ছে বিমানা নুফুসিন। জিন্স আনছে কি এখানে? জিন্স আনছে, উদ্দেশ্য সবই নুফুসিন। ওয়ামা সাওয়াহা, এবং ওই জাতের শপথ যিনি এই নুফুসগুলোকে, জীবনগুলোকে সুপরিমিতভাবে সৃষ্টি করেছেন। ফিল খিলকা, সৃষ্টিতে গঠনে সুপরিমিত করেছেন, যে জীবনটা যেভাবে হওয়া দরকার সেভাবেই করছেন। তাহলে এখানে মাটা মায়ে মাসদারি হইতে পারে, সুপরিমিতভাবে সৃষ্টি করা, এটার শপথ। মাফিস সালাসাতে মাসদারিয়াতুন, তিনটার মধ্যে মাটা মাসদারিয়া, আও বিমানা মান, অথবা মানের অর্থে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অতঃপর তিনি আল্লাহ তাআলা নফসকে বানাইছেন এবং সুচারুরূপে বানাইছেন, সুগঠিত করছেন। অতঃপর নফসের মধ্যে পাপ, পঙ্কিলতা এবং ক্ষুধাভীতি দুটোটাই রাখছেন। পাপের স্পৃহা, তার প্রতি ধাবিত হওয়া, এবং তাকওয়া, ক্ষুধাভীতি দুটোটাই আল্লাহ তাআলা নফসের ভিতরে রাখছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অতঃপর তিনি সেই নুফুসের মধ্যে, অন্তরসমূহে তিনি ইলহাম করেছেন, ঢেলেছেন। ফুজুরাহা, হাজুমের মার্জা নুফুসি, এগুলোর তর্জমা করা লাগে না। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এবং সেসব অন্তরে, ওই অন্তরে তিনি রেখেছেন, ঢেলেছেন পাপ এবং ক্ষুধাভীতি, মানে পাপের প্রতি স্পৃহা এবং ক্ষুধাভীতি। বাইয়ানা তরিকাইল খাইর ওয়াশ শাররে, অর্থাৎ আল্লাহ তাআলা তরিকে খায়ের এবং তরিকে শার দুটোটাই এই অন্তরের মধ্যে বয়ান করে দিয়েছেন। অর্থাৎ তার অন্তর সেটা জানে যে ভালো পথ কোনটা, খারাপ পথ, আল্লাহ তাআলা দুটোটাই বয়ান করে দিয়েছেন। দুটোটা বিষয়ই, তরিকে খায়ের কোনটা, তরিকে শার কোনটা, দুটোটাই আল্লাহ তাআলা অন্তরের মধ্যে রাখছেন। ও আখারাত তাকওয়া, যে এখানে ফুজুরটাকে মুকাদ্দম করলো, তাকওয়াকে পরে নিয়ে আসলো, এটা কেন? কারণ হইলো এই সাওয়ার সাথে তাকওয়া এটা কি আছে, এটা মিল আছে। কথা বলছো নি? তাকওয়া আয়াতের শেষ যেটা, মানে শব্দের শেষ আর কি, শব্দের শেষটা কি, ওইখানে সাওয়া, এখানে কি তাকওয়া, আর এখানে হলো ফুজুর রাহা, ফুজুর র, তো মিল কোনটার মধ্যে বেশি হবে? ওটার মধ্যে, তাকওয়ার মধ্যে। এই হিসেবে আখারাত তাকওয়া, তাকওয়া শব্দকে মুআখার করছেন, পরে নিয়ে আসছেন লিআয়াতান লিরুউসিল আইক, আয়াতের শেষাংশের মাথা, মাথা মানে এখানে শেষাংশ, শেষের মিলের জন্য। ওনা একটা মাথায় পৌঁছায় লইক, একটা মাথায় যায়নি। জবাবুল কসমে, এখন দেখো কসম তো গেল, কসমের জবাবটা কি? তাহলে এখন এখনো পর্যন্ত কিন্তু কসম শেষ হইল মাত্র। ওয়ানাফসি ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এরপর জবাবে কসম, জবাবুল কসমে কদ আফলাহা মান যাক্কাহা। এই অন্তর সময় আল্লাহ তাআলা ভালো মন্দ সবকিছুই রাখছেন, দোনোটাই রাখছেন, যে কিনা মন্দটাকে দমাইয়া ভালোটাকে সেটার মধ্যে প্রকাশিত করতে পারছে সেই তো কামিয়াব হইছে। কদ আফলাহা, এখানের মধ্যে যখন কিনা ফেলে মাসির দ্বারা যখন জবটা আসে তখন তার শুরুতে লাকদ হয়, কি হয়? লাকদ। তো লাম এখানে পড়ে গেছে, কদ আসছে, কদে যেহেতু ফাসিলাটা বেশি লম্বা হয়ে গেছে এ কারণে হুজিবাত মিনহু আল্লামু লিতুলিল কালামে, কালামটা লম্বা হওয়ার কারণে এখানে লামটা ফালাই দিছে। কদ আফলাহা মান যাক্কাহা, যে অন্তরসমূহকে পরিচ্ছন্ন পবিত্র পবিত্র করেছে সে তো সফল কাম হয়েছে। তহারাহা মিনাজ যুনুবে, গুনাহ থেকে পবিত্র করেছে। আর ওয়াকাদ খাবা মান দাসসাহা, এবং যে তার এই অন্তরকে ঢেকে দিয়েছে, গুনাহের চাদরে ঢেকে দিয়েছে। দাসসাহা, দাসসা এটা মূলত ছিল দাসসাসাহা, কি ছিল? নাসাসাহা। পরের সিনটা তাকফিফান শব্দটাকে হালকা করার জন্য, সহজ করার জন্য পরের সিনটাকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে। তাদসিস শব্দের অর্থ হলো, তাদসিস শব্দের অর্থ হলো একটা জিনিসকে আরেকটা জিনিসের মধ্যে গোপন করে দেওয়া, একটা জিনিসকে আরেকটা জিনিসের মধ্যে গোপন করে দেওয়া। ইকফাউ শাইইন ফি শাইইন আখার, এটা তাদসিসের অর্থ। ওয়াকাদ খাবা খাসিরা, বঞ্চিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, মান দাসসাহা, ওই ব্যক্তি যে অন্তরকে কলুষিত করেছে, অন্তরকে গুনাহের চাদরে ঢেকে দিয়েছে। আকফাহা বিল মাসিয়াতে, এই যে আকফা, একফার তর্জমা করলো একফা দিয়া, গুনাহের দ্বারা যে অন্তরকে গোপন করে নিয়েছে, ঢেকে নিয়েছে। আসলুহু দাসসাসাহা, শব্দটা মূলত ছিল দাসসাসাহা। উবদিলাত সিন সানিয়া, দুই নম্বর সিনকে পরিবর্তন করা হয়েছে আলিফান, আলিফ দিয়ে, তাকফিফান শব্দটাকে হালকা করার জন্য, সহজ করার জন্য। কাযযাবাস বিতাগওয়াহা। তাইলে আসলে মূল কথাটা এখানে এটাই যে অন্তরের মধ্যে আল্লাহ তাআলা উভয় জিনিস রাখছেন, যে কিনা অন্তরটাকে পরিচ্ছন্ন করতে পারছে সে সফল, আর যে কিনা অন্তরটাকে গুনাহের চাদরে আবৃত করে নিছে সে তো নাকাম হইল, বিফল হইল। তো এটার একটা নজির আল্লাহ তাআলা দেখাই দিচ্ছেন, যারা কিনা নিজেদের অন্তরকে গুনাহের চাদরে ঢেকে নিছে, এটা একটা নজির। কাযযাবা সামুদ বিতাগওয়াহা, সামুদ জাতি তাদের ঔদ্ধত্যের কারণে, তাদের ঔদ্ধত্যের কারণে তাকওয়া, তাদের সীমালঙ্ঘনের কারণে তারা তাদের রসুলকে মিথ্যারোপ করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে। কাযযাবা সামুদ, সামুদ জাতি, কওমে আদ আর কওমে সামুদ, দুটোটা মূল হইল কোথায়? হযরত নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের পুত্র সাম, তারই বংশধর তারা। কওমে আদ সেটা আবাস ছিল ইয়ামানে, ইয়ামানে ছিল। তো সেখানে তারা তাদের নবীর কথা না শোনার কারণে তারা হালাক হয়ে গেছে। পরবর্তীতে তাদের মধ্যে যারা বাইচা ছিল অল্প কিছু, তারা যে আবার আবাদ হয়েছে কোথায়, তারা চলে গেছে শামের দিকে। এই যে ইয়ামান, তাই না, ইয়ামান এখানে আবাদ ছিল। এই হলো সৌদি আরব। তো তারা পরে চলে গেছে শামের দিকে, সিরিয়ার দিকে, এই শামের দিকে চলে গেছে। শাম তো শুধু বর্তমান সিরিয়া না, আর ওই পুরা এলাকায় জর্দান, তারপরে লেবানন, এই পুরা এলাকায় কিছু শাম ছিল। এবং সৌদি আরবের বর্তমান যা আছে আরো কিছু অংশ এটাকে শাম ধরা হইতো, তো ওইদিকে ছিল। তো এখানের মধ্যে আবার তাদের মধ্যে দুইটা বড় এলাকা, একটা হলো হিজির, তাদেরকে বলা হতো আসহাবুল হিজির, আর একটা বড় এলাকা এটা হলো ওয়াদিল কোরা, যেটা গেছে ওয়াদিল কোরা ছিল। এই দুইটা এলাকার মধ্যে অনেক বস্তি ছিল, এগুলো তাদেরই বস্তি, প্রায় সতেরোশো বস্তি ছিল, মানে অনেক লোকাল, অনেক লোকাল হয়েছিল। এই হলো কওমে সামুদ, তাদের কথা বলতেছি যারা কিনা পরবর্তী এখানে যে আবাদ হয়েছে। কওমে আদ ছিল ইয়ামানে। ওয়াকাদ কাযযাবা সামুদু রাসূলাহা সালিহান, সামুদ জাতি তাদের রসুল, এই হাজমের মাঝে কি কওমে সামুদ, তারা কবিলা এই হিসেবে মুআন্নাস। সালেহা তাদের নবী রাসূল সালেহকে তারা মিথ্যা প্রতিপন্ন করলো, বিতাগওয়াহা বা সববের জন্য, বিসবাবে তুগিয়ানিহা তাদের উদ্ধত্তের কারণে। তাহলে সামুদ জাতি তাদের রসুল সালেহ আলাইহিস সালামের কথাকে অমান্য করলো, কাযযাবাত মিথ্যারোপ করলো, অমান্য করলো। কখন? ইজিম বাসাশকাহা, আসলে এই জাতিটা তাদেরকে অনেক দাওয়াত দিয়েছে সালেহ আলাইহিস সালাম, তারা দাওয়াত মানে নাই, শুনে নাই। এক পর্যায়ে তারা আসলে ঈমান আনার জন্য না, এমনিতেই কয় যদি এই পাহাড় থেকে বড় যে পাথরের টুকরা পাহাড়ের মতো দেখা যায়, এর ভিতর থেকে যদি তুমি একটা উটনি বাহির করতে পারো, যে উটনিটা বাহির হওয়ার পরে আবার বাচ্চাও দিব, এরকম একটা উটনি বাহির করতে পারলে তাহলে ঈমান আনবো। তো উনি দোয়া করছেন আল্লাহ তাআলার কাছে, উটনি বাহির হয়ে আসছে এবং সেটা বাহির হওয়ার পরে সেটা বাচ্চাও দিচ্ছে, বাচ্চা সহকারে। তো তখন এই কবিলার মধ্যে যে সর্দার ছিল, এই সর্দার সহ কয়েকজন ঈমান আনছে, বাকি কেউ ঈমান আন নেই, শুধু কয়েক অল্প কয়েকজন।
তখন তো এই উটনি যখন আসছে, এই উটনি চড়ে, কিন্তু এই উটনিটা এত বিশাল বিশাল দেহি, এটার কারণে তাদের যে গৃহপালিত পশুগুলা ছিল এগুলা এটা দেখলে ভয় পাইত। এই কারণে বিকালবেলা যখন পানির ঘাটে যাইতো, তো এটা পানি খাইতে গেলে বাকিগুলা ভয় পালাইতো। তো তার একটা চুক্তি করছে, ঠিক আছে তাহলে এটা হইতে পারে সোয়ালে সোয়ালে আলাইহিস সালাম সহ, যে এটা যেদিন পান করবো এদিন আর তোমাদের গুলা পান করবো না, একদিন একদিন কইরা বাড়ি বাড়ি কইরা এ বাড়ি বাড়ি করে চলতেছিল। পরে তাদেরই এই কবিলারই কওমে সামুদ, তাদের এক ফাহেশা এক মহিলা, বদকার মহিলা, সে যে এক ব্যক্তিকে, যার নাম এখানে আসছে কুদার, কেউ বলছেন কায়দার, এখানে কুদার আসছে, কেউ বলছেন কায়দার, যেটা কিনা এর মধ্যে মারুফুল কোরআনের মধ্যে। তো কুদার এখানে আসছে কুদার শব্দ। এই কুদারকে সে বলছে, ওই মহিলা বলছে এক কাজ করে, একটা সহজ একটা সুরত আছে, কই উটনিটাকে মাইরা ফেলো তাইলে তো হয়ে। তখন সে এটাই করার চিন্তা ভাবনা করছে তার সাথী সঙ্গী মিলা। তো সে একবার লুকায় ছিল একটা আড়ালে, তখন এই উটনি যখন যাইতেছিল এই উটনির উপর হামলা করছে, পায়ের উপর আঘাত করছে, তার সাথী সঙ্গীরা সহকারে আইসা এটার উপরে তরবারি দিয়ে আঘাত কইরা একেবারে এটা শেষ করে ফেলে। তো শেষ করে নাই, এরপরে এটাকে ওইটা এটার গোশত বন্টন করে তারা খাইছে আর উপহাস করছে, উপহাস করছে, দেখো আমরা কি করছি, সালেহ আলাইহিস সালামের সাথে উপহাস। এই এখন যে আসছো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি এখন কোথা থেকে আসছো, কে আসতে বলছো তোমার এখন, যাও যাও বেরো বেরো, দরজা লাগাও, এটা ভার্সিটি পেয়েছি, হ্যাঁ দরজা লাগাই তো। তখন সালেহ আলাইহিস সালাম এটা কিন্তু আগেই জানাই দিয়েছিলেন, দেখো এই উটনির সাথে তোমাদের চুক্তি হয়েছে, একদিন তোমাদের একদিন এই উটনিকে পান করতে দিতে হবে, তোমরা কিন্তু এর কোনো ক্ষতি করবা না। এটা এখানে বলছে ফাকাল লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা, এই উটনির ব্যাপারে সাবধান এবং তার পানের ব্যাপারে সাবধান, সে যে পান করবে এখানে তোমরা দখল দিও না। তো তারা এটাই করলো, হত্যা করলো। তখন সালেহ আলাইহিস সালাম বলছেন যে তোমাদের উপর আযাব তো অবধারিত হয়ে গেছে, তিন দিন সময়, তিন দিন সময়ের ভিতরে যদি তওবা করো তাহলে রেহাই পাওয়ার অবকাশ আছে, আর নাহলে তিন দিনে প্রথম দিন তোমাদের চেহারা হলুদ হবে, দ্বিতীয় দিন লাল, তৃতীয় দিন কালো হবে, অপেক্ষা করতে থাকো। এরপর এই প্রথম দিন যখন কিনা হলুদ হয়ে গেল, হলুদ হয়ে যাওয়ার পরে এই যে কুদার আছে দুষ্ট আশকা, তাদের মধ্যে সবচেয়ে বদবখত, সে করলো কি, তাকে গোসায় ধরে বসছে, যে সলের কথা আমাদের উপর প্রতিফলিত হইতেছে, হ্যাঁ বাস্তবায়ন হইতেছে, কারণ তার গোসায় ধরে বসছে, কয় যে সলের শেষ করে দেবো, তার উটিনও শেষ করছি, সলেরও শেষ করবো। তো সে তার দলবল সহকারে সালেহ আলাইহিস সালাম, হ্যাঁ সে একাই গেছে, সালেহ আলাইহিস সালাম তার বাড়িতে হামলা করার জন্য গেছে, হামলা করতে গেছে, আল্লাহ তাআলা যা করার করছেন, সকালবেলা দেখা গেছে সে মৃত অবস্থায় আছে। তার এই অবস্থা দেখা তার যে মানে ওই কবিলার লোক যারা ছিল কাফের, তারা একেবারে জোশের মধ্যে এসে গেছে, কি সলে সে আমাদের একজন লোককে মাইরেও ফেলাইছে, সবাই মিলে এখন হামলা করবে। তো এটা ছিল দ্বিতীয় দিন। ওই দিন তাদের চেহারা লাল বর্ণ হয়ে গেছে। তো যখন কিনা এ হামলা করার জন্য আসছে, তখন সালেহ আলাইহিস সালামের পক্ষ থেকে কিছু লোক আসছে, দুই পক্ষের মধ্যে লড়াইয়ের পর্যায়ে, যুদ্ধের পর্যায়ে। তখন তাদের মধ্যে একটা চুক্তি হয়েছে। চুক্তি কি? ওই চুক্তি হলো সালেহ তার দলবল নিয়ে আসেরা এই এলাকা ছেড়ে চলে যায়, এলাকা থেকে তাকে বিতাড়িত করা হলো। ওনারাও মন থেকে এড়িয়ে যেতেছিলেন, কারণ আযাব আসবে, এখানে থাকার তো দরকার নেই। ব্যাস ওনারাও সানন্দীরা গ্রহণ করে নিয়েছেন, চলে গেছেন, এলাকা থেকে বাইরে হয়ে গেছে। এটা ছিল দ্বিতীয় দিন, তাদের চেহারা লাল বর্ণ হয়ে গেছে। তৃতীয় দিন যখন আসছে, যখন কালো বর্ণ হয়ে গেছে, তারা বুঝতে পারছে যে সলের কথা একেবারেই বাস্তবায়ন হইতেছে, আর কোনো উপায় নাই। তখন তারা একটা উপায় এটা মনে করছে যে তারা যে বড় বড় পাহাড় খুদাই কইরা বাড়ি বানাইছে, ওই বাড়িগুলার ভিতরে যায় বসে থাকলে যে কোনো ঝড় তোফান এগুলা কিছু পাইব না, কিছু হইব না। যদি আসমান থেকে কোনো কিছু আসো কিছু হইব না, সেখানে যায় বসে আছি। আল্লাহ তাআলা যে অন্ধকারের মধ্যে, কালো অন্ধকারের মধ্যে ঝড় তুফান দিছেন এবং ভূমিকম্প দিছেন এবং তিনবার বিকট আওয়াজ হয়েছে। এই আওয়াজে তাদের সকলের একেবারে আত্মা ফাইটা, কলিজা ফাইটা তারা মারা গেছে। এই আওয়াজ বিকট তিনবার আওয়াজ হয়েছে, এটার কথা এখানে। তো কাযযাবা সামুদ বিতাগওয়াহা ইযিম বাআসা আশকাহা, সামুদ জাতি তাদের রসুলের কথা অমান্য করলো। কাযযাবাত এখানে অমান্য করে তর্জমা করো, বিতাগওয়াহা তাদের উদ্ধত্তের কারণে। অমান্য করাটা কখন হয়েছে? ইজিম বাআসা আশকাহা, কারণ বিশেষভাবে ওনাকে তো মানতেছেন না, এটা আছেই। বিশেষভাবে উনি বলছিলেন যে এই উটনি সেগুলোর মধ্যে দখল দিও না, তার এই কথাটা মানে নেই। ইজিম বাআসা আসরা, যখন অগ্রসর হলো, এম বেআস মানে খুব জোশের সাথে উঠা, কথা বলছো নি, খুব জোশের সাথে উঠা। আসরা যখন অগ্রসর হলো, আশকাহা ওই কওমে সামুদ, এই সামুদ জাতির মধ্যে যে সর্বাধিক হতভাগা সে, তার নাম কি? ওয়াসমহ কোদার। ইলা আকরিন নাকা, ওই নাকাকে বধ করার জন্য, হত্যা করার দিকে, বেরেজাহুম তার কবিলার লোকদের সন্তুষ্টি সহকারে, তাদের সমর্থন সহকারে সে ধাবিত হইল, অগ্রসর হইল। এই বেরেজাহুম দিয়ে আসলে ওই যে কাজ্জাবা সামুদ, এটা বিশ্লেষণ করে ফেলাইছে, কথা বুঝছো নি? সামুদ জাতি সকলেই অমান্য করছে, অমান্য তো এখানে মূলত করলো কি একজনে মনে হইতেছে, তাই না? কোদারে করছে, কিন্তু কোদারে যদিও কাজটা করছে, সকলের এখানে কি ছিল? সমর্থন ছিল। ফাকাল লাহুম রাসূলুল্লাহ সালিহুন নাকাতাল্লাহ, সালেহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, ফাকাল লাহুম রাসূলুল্লাহ, এটা আসলে আগেই বলছেন, রাসূলুল্লাহ তাদেরকে বললেন, সালেহ বললেন, নাকাতাল্লাহ, এই জারু নাকাতাল্লাহ, আল্লাহর উটনিকে ত্যাগ করো, ছাড়ো, অর্থাৎ আল্লাহর উটনির ব্যাপারে সাবধান।
চারু নাকাতাল্লাহ অসুকিয়াহা, এবং তার পানের ব্যাপারে সাবধান। সুকিয়াহা অ সুরবাহা ফি ইয়াউমিহা, তার পান করার দিন, সুকিয়া পান করার দিন এবং পান করা, ফি ইয়াউমিহা তার দিবসে। ওয়াকানা লাহা ইয়াউমুন ওয়া লাহুম ইয়াউমুন, ও তার জন্য একদিন বরাদ্দ ছিল আর তাদের জন্য একদিন। ফাকাজ্জাবুহু ফি কাওলিহি যালিকা আনিল্লাহি, তো সালেহ আলাইহিস সালাম এই কথাটা বলছিলেন, ফাকাজ্জাবুহু তারা সে কথাকে অমান্য করলো। তাহলে দেখো ফাকাজ্জাবুহু, এটা ওই আগের কথাটাই আবার বলতেছেন। ফাকাজ্জাবুহু তারা তার কথাকে অমান্য করলো। কোন কথা? যে কথাটা আল্লাহ তাআলার তরফ থেকে তিনি তাদেরকে শোনাইছিলেন। ফাকাজ্জাবুহু আল্লাহ তাআলার তরফ থেকে কোনটা শোনাইছিলেন ডিরেক্ট হয়ে গেল। ফাকাল লাহুম রাসূলুল্লাহি, ফা আসলে এখানে তরতিবের জন্য না যে ওটার পরে এটা বলছেন, এটা আগেই বলছেন, ওই যে কোদার সে যে আক্রমণ করার আগেই এটা জানাই দিছিলেন। ফাকাল লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা, এটা আসলে মূলত আল্লাহ তাআলার তরফ থেকেই হুকুমটা আসছে। ফাকাজ্জাবু তারা তাকে অমান্য করলো। ফি কাউলি তার এই কথার ক্ষেত্রে, ফি কাউলি যালিকা আনিল্লাহ আল্লাহ তাআলার তরফ থেকে যে তার ওই কথাটা ছিল আনিল্লাহি তাআলা, ওই কথাটার ব্যাপারে তারা তাকে অমান্য করলো। আল মুরাত্তাবে আলাইহি, যে কথার উপর মুরাত্তাব হবে নজুরুল আযাব বিহিম, তাদের প্রতি আযাব অবতীর্ণ হওয়া। ইন খালাফু, যদি তারা তার এই কথার অমান্য করে। এবার এটা বুঝছো নি? ফাকাজ্জাবুহু ফি কাউলিহি যালিকা আনিল্লাহ, সালেহ আলাইহিস সালাম তার ওই কথা আল্লাহ তাআলার তরফ থেকে ওই কথাটা, ওই কথার ব্যাপারে তারা তাকে অমান্য করলো, যেই কথার উপর তাদের প্রতি আযাব অবতীর্ণ হওয়া, নাজিল হওয়াটা মুরাত্তাব। ইন খালাফুহু, যদি তারা তার তার মুখালাফাত করে, কথাটা না মানে, তারা তো মানেই নেই। ফাকাজ্জাবু অমান্য করলো। ফাআকারুহা, অতঃপর ওই উটনিকে বধ করলো, হত্যা করলো। কতালুহা, কেন? লিয়াসলামা লাহুম মা ও শুরবিহা বা শিরবিহা, যাতে করে কতালুহা সে হত্যা করে, লিয়াসলামা লাহুম যাতে করে তাদের জন্য হয়ে যায় মা ও সুরবিহা, ওই উটনির পানি পানের সময়টা, মা ও সুরবিহা পানি পান, এটা যেন তাদের জন্য সালেম হয়ে যায়, তাদের জন্য একচ্ছত্রভাবে হয়ে যায়। অর্থাৎ সেটা তো একটা দিন দখল করতো, এবং শুধুমাত্র তাদের জন্য যেন হয়ে যায়। শিরবুনের অর্থ হলো পানি পানের সময়, সুরবুন হলো পানি পান, তো পানি পানের সময়টা যেন তাদের জন্য একচ্ছত্রভাবে লিয়াসলাম হয়ে যায়। ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিজামবিহিম ফাসাওয়াহা, এর একটা তরজমা হলো আল্লাহ তাআলা তাদের উপরে আযাব, তাদের গুনাহের কারণে আযাব দিলেন, ফাসাওয়াহা, এবং তাদেরকে একদম সমান করে দিলেন, এই কবিলাকে একেবারে শেষ করে দিয়েছেন, তাসউইয়া একদম সমান করে দিয়েছেন, মাটির সাথে যেন মিশাই দিয়েছেন, মানে একদম শেষ করে দিয়েছেন, মাটির সাথে মিশানো মানে এখানে শেষ করে দেওয়া। এখানে অবশ্যই তরজমা করেন নাই, উনি করতেছে ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিজামবিহিম, তাদের অপরাধের কারণে তাদের রব তাদের উপরে ঢেলে দিলেন, আতবাকা এতবাক ঢেলে দিলেন, মানে একের পর এক আযাব, আযাবের ভিতরে গ্রাস করা, একেবারে আযাবকে ঢেলে দেওয়া। ফাদামদামা আলাইহিম রাব্বুহুম আল আযাবা বিযামবিহিম, তাদের অপরাধের কারণে তাদের রব তাদের উপরে আতবাকা আল আযাবা, আযাবকে ঢেলে দিলেন। ফাসাওয়াহা, এবং ওই আযাবটা দামদামা, ওই ধ্বংসযজ্ঞ, দামদামা ওই ধ্বংসযজ্ঞ তিনি সুচারুরূপে করলেন। সাওয়াহা, হাজমের মাঝ হলো তখন দামদামার মধ্যে দামদামাতুল মাসদারটা সেইটা কথা বুঝছো নি? এটাকে তিনি সঠিকভাবেই করছেন, যেভাবে করা দরকার সেভাবেই করছেন। আগে কি বলছিলাম, ফাসাওয়াহা মানে এই কবিলা, এই গোত্র কওমে সামুদ, তাদেরকে একদম সমান করে দিচ্ছেন, শেষ করে দিচ্ছেন। ফাসাওয়াহা আই ফাসাওয়াত দামদামাতা আলাইহিম, তাদের উপর এই ধ্বংসযজ্ঞকে আল্লাহ তাআলা সুচারুরূপে করলেন। আয় আম্মাহুম বিহা, অর্থাৎ তাদের সকলকে এই আযাবের দ্বারা, দামদামা ধ্বংসযজ্ঞের দ্বারা শামিল করে নিলেন। ফালাম ইউফলিত মিনহুম আহাদা, এগুলা কিসের ব্যাখ্যা? ফাসাওয়াহা এটার ব্যাখ্যা, মানে একেবারে সুচারুরূপে যে করছেন। ফালাম ইউফলিত মিনহুম আহাদা, তাদের কাউকে তিনি ছাড়লেন না। লাম ইউফলিত, ইফলাত মানে ছাড়া, মুক্ত করা, ছাড়লেন না। আর আল্লাহ তাআলা যে শাস্তি দিলেন, এখন তার বিরুদ্ধে যদি মানুষ চলে যায়, এটার ভয় আছে কিনা আল্লাহ তাআলার? এটার কোন আল্লাহ তাআলার ভয় নেই, পরোয়া আল্লাহ তাআলা করেন না। ওয়ালা ইয়াখাফু, এখানে ওয়ালা আসছে ফালা আসছে, বিল ওয়াও ওয়াল ফায়ে, ফালা ইয়াখাফু তাআলা উকবাহা, উকবাহা, আল্লাহ তাআলা যে এই শাস্তি দিলেন, আযাব দিলেন, ধ্বংসযজ্ঞ, হা দামদামা, ওটার দিকে ফিরাইছেন। এটার জন্য উকবাহা, হাজমের মার্জার জন্যই তিনি মূলত ফাসাওয়াহা, হা এর মধ্যে ওই দামদামাকে আনছেন। ওয়ালা ইয়াখাফু উকবাহা, এই যে তিনি ধ্বংসযজ্ঞ আল্লাহ তাআলা চালাইলেন, করলেন, এটার পরিণামকে আল্লাহ তাআলা ভয় করলেন না। এটার পরিণাম কি হবে? তাবিআতাহা, হ্যাঁ, এটার কোনো খেসারত দিতে হবে কিনা, এটার কোনো ভয় পরও আল্লাহ তাআলার নেই। ওয়ালা ইয়াখাফু উকবাহা, এই ধ্বংসযজ্ঞের পরিণামের তিনি ভয় করেন।